ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে উচ্চারণ করুন এই তিনটি শব্দ, জীবনে যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে বিছানায় বসে বলুন এই তিন শব্দ, অতি তীব্রশালী মন্ত্র। এই মন্ত্র আপনার জীবন বদলে দেবে। আপনি জীবনে যা চাইবেন আপনি ঠিক তাই পাবেন, একদম আপনার মনের মতন করে। জীবনের সব সমস্যাগুলো এক এক করে বিদায় নেবে। সঙ্গে থাকুন, আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে sibani meditation Krishna চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, দিনের সবচাইতে পবিত্র মুহূর্ত হল ব্রহ্ম মুহূর্ত। শাস্ত্রমতে সূর্যোদয়ের আগে ঠিক 1 ঘন্টা 36 মিনিট 36 সেকেন্ডে সময়কালকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তে গুরুত্ব শুধু হিন্দু ধর্মে নয়, প্রায় সকল ধর্মেই গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। এই সময়কালকে এত গুরুত্ব দেওয়ার কারণ হল, এই সময় সৃষ্টিতে দিব্য শক্তি সঞ্চার সবচেয়ে বেশি থাকে। তাই এই সময় যে কোনো প্রার্থনা বা মন্ত্রপাঠ আপনি যাই করুন না কেন, তা সবচেয়ে তাড়াতাড়ি ফল প্রদান করে। তাই আপনিও দিনের এই মুহূর্তে ঘুম থেকে উঠে এই তিন শব্দের মন্ত্রটি মাত্র 31 বার জপ করতে পারেন। তাহলে আপনি জীবনে যা চাইবে ঠিক তাই পাবেন। কিন্তু মন্ত্রটি জপ করতে হবে একদম ব্রহ্ম মুহূর্তে উঠে এবং আমাদের বলার নিয়মে আপনার মন্ত্রটি জপ করা হয়ে গেলেই আবার আপনি ঘুমোতে পারেন। কিন্তু এই প্রক্রিয়াটি সারতে হবে একদম ব্রহ্ম মুহূর্তে। আপনি এই সময় ঘুম থেকে উঠবেন, উঠে উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে বসবেন। বসে প্রথমে আপনি আপনার যে ইষ্ট দেবতা রয়েছে, অর্থাৎ যে দেবতা আপনি রোজ পূজা করেন, সেই দেবতার উদ্দেশ্যে প্রথমে ভক্তি ভরে প্রণাম করুন। তারপর আপনি কিছুক্ষণ ধ্যান করবেন। এই ধ্যান করবার সময় আপনাকে মনে মনে পজিটিভ চিন্তা করতে হবে, অর্থাৎ আপনাকে চিন্তা করতে হবে আপনার সমস্যা ইতিমধ্যেই মিটে গেছে, আপনার মনোবাসনা পূরণ হয়ে গেছে, অর্থাৎ আপনি যা চান আপনি সেটি পেয়ে গেছেন।
আপনি খুব ভালো রয়েছেন। ধরুন আপনার সংসারে নিয়মিত অশান্তি হয়, আপনি চান আপনার সংসারে শান্তি ফিরে আসুক। আপনি ধ্যানের সময় চিন্তা করবেন আপনার সংসারে সবার মধ্যে আবার ভাব ভালোবাসা ফিরে এসেছে, আপনারা একসঙ্গে সবাই মিলে কোথাও ঘুরতে বা বেড়াতে গেছেন, সবাই মিলে খুব আনন্দে রয়েছেন। আপনাকে এই রকম ইস্যু পজিটিভ চিন্তা করতে হবে। এই রকম কিছুক্ষণ চিন্তা করার পর আপনি আপনার মনের ইচ্ছাটি 31 বার বলবেন। কিভাবে বলবেন? আপনার ইচ্ছাকে বলতে হবে একদম পজিটিভ প্রেজেন্টিংসে, অর্থাৎ আপনাকে ইতিমধ্যে ইচ্ছাটি পূরণ হয়ে গেছে সেই রকমভাবে আপনাকে বলতে হবে। ধরুন আপনি যেই গৃহে গৃহশান্তির জন্য এই মন্ত্রটি জপ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে, ধন্যবাদ ব্রহ্মাণ্ড, আমার ঘরে আবার শান্তি ফেরবার জন্য। এই রকম কথাটি আপনাকে 31 বার বলতে হবে। ধরুন আপনি টাকা পয়সা চাইছেন, আপনি অত্যন্ত আর্থিক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন, আপনি চাইছেন যাতে আপনার কিছু অর্থপ্রাপ্তি হয়, সেই ক্ষেত্রে আপনি বলবেন, ধন্যবাদ ব্রহ্মাণ্ড, আমাকে এত অর্থ দেওয়ার জন্য ধন্যবাদ। এই রকম আপনাকে 31 বার বলতে হবে। এই 31 বার বলা হয়ে গেলে আপনি সেই মন্ত্রটি আবার 31 বার জপ করবেন। আমরা ঠিক যেই যেইভাবে বললাম আপনাকে ঠিক সেইভাবে সেই পদ্ধতিতেই এই মন্ত্রটি জপ করতে হবে, না হলে এই মন্ত্র থেকে আপনারা সেই রকম ফল পাবেন না। তাহলে এবার বলি কোন সেই মন্ত্র আপনাকে 31 বার জপ করতে হবে। মন্ত্রটি হল ওম হুং ফট। আবার বলছি, ওম হুং ফট। আমরা ঠিক যেভাবে বললাম ঠিক সেইভাবে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করুন, দেখবেন আপনার ভাগ্য নিমিষে বদলে যাবে। বিশ্বাস না হলে একদিনের জন্য পরীক্ষা করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।